আসসালামু আলাইকুম। শিম এবং আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। যারা এভাবে রান্না করেন তারা জানেন এটা খেতে কতটা টেস্টি হয়ে থাকে। আমি নিয়েছি শিম এবং নতুন আলু। আলুগুলোকে আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। বাচ্চারা এটা খুবই পছন্দ করে। প্যানে আধা কাপের একটু বেশি সাদা তেল নিলাম। দিয়ে দিলাম তিন কোয়া পরিমাণ রসুন কুচি এবং একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। কিছুক্ষণ ভেজে দিয়ে দিব এক চা চামচের কম আস্ত জিরা। দিয়ে দিব দুইটি শুকনা মরিচ। আরও কিছু সময় ভাজবো যতক্ষণ না লাইট গোল্ডেন কালার আসে। ভাজা এই মিশ্রণটি তরকারিতে আমি মশলা হিসেবে ব্যবহার করব। এখন এটি তুলে নিচ্ছি। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, কেউ চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে হালকা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নিচ্ছি। এখন এর মধ্যে দিব আলু, হাফ কাপ পরিমাণ পানি, স্বাদ মতো লবণ এবং এক চা চামচ পরিমাণ হলুদ। কিছু সময় কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ। কেউ চাইলে বেশি দিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি সিম। কিছু সময় কষিয়ে দিয়ে দিব চার কাপ পরিমাণ গরম পানি। একটু নেড়ে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে এতে দিয়ে দিব ভাজা মশলার পেস্ট। ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিব টমেটো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো।
আরও দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। দু মিনিট পর ঢাকনা খুলে মাছগুলোকে উল্টে দিচ্ছি। নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। রান্না করলে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।